Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে ওই সকাল 8টা মতো বাজে। তবুও কিন্তু দেখো বৃষ্টি থামার কোনো নামগন্ধই নেই। তো যাই হোক, বৃষ্টি হতে হতে মানে বাড়িঘর পচে গেল। এখন মনে হচ্ছে কবে একটা ভালো করে রোদ্দুর উঠবে। যখন বেশি বৃষ্টি হয় তখন এটাই মনে হয়, আবার যখন দেখবে প্রচণ্ড রোদ থাকে তখন মনে হয় কি কবে বৃষ্টি নামবে। তো আমাদের কোনো কিছুই মানে সব কিছু অতিরিক্ত ভালো লাগে না, অল্প অল্পই কিন্তু বেশ ভালোই লাগে। তবে যাই হোক, এইদিকে দেখো আমার ছেলে কিন্তু এত বেলায় আজকে ঘুম থেকে উঠলো, আর উঠেই কিন্তু আমি এই যে আদরটা খেয়ে নিলাম সকালবেলাতেই। তো সকালবেলাতে এরকম আদর খেতে কার না ভালো লাগে, তাই না বলো? তো যাই হোক, এদিকে দেখো আমার ছেলে তো ঘুম থেকে উঠে আজকে ভীষণই খুশি, কারণ আজকে ওর পুরোপুরি ঘুমটা হয়েছে। তো যাই হোক, এদিকে রান্নাঘরে এসে এক কাপ চা বানিয়ে আগে খেয়ে নিলাম, তারপর কিন্তু ছেলেকেও খাইয়ে দিয়েছি। আর এদিকে চলে এসেছি রান্না বান্নার জন্য। তো ভাতটাকে বসিয়ে আমি কি কি রান্না হবে সমস্তটাই কিন্তু এখন কেটে আর কি গুছিয়ে নেব। তো ওইদিকে আমার ভাতটাও হবে, আর এদিকে কিন্তু সবজিগুলোও গুছিয়ে নেব। তারপর কিন্তু এক এক করে সমস্ত সবজিগুলোকেও রান্না করে নেব। তো যাই হোক, তোমাদের কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তোমরা কিন্তু না টেনে স্কিপ না করে অবশ্যই ভিডিওটি দেখতে থাকো। এদিকে দেখো সমস্ত সবজিটা কেটে কিন্তু ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তো আজকে হচ্ছে রান্না হবে চাল কুমড়োর ঘন্ট। তো এটা একটা ঘন্ট করব। আর এর আগের দিন রাতের বেলা নিয়ে এসেছিলো মাছ, তো সেই মাছ খাওয়া হয়েছিল রাতের বেলা, আর বেশ কিছুটা কিন্তু মাছ ছিল। তো ওই মাছ দিয়ে কিন্তু একটা এই যে আলু আর ডাঁটা দিয়ে আর হচ্ছে বেগুন দিয়ে একটা ঝোল করব। তো যাই হোক, এদিকে দেখো মাছগুলোকে এখন একটু ভেজে নিচ্ছিলাম।
এইদিকে দেখো রান্না বাড়া কমপ্লিট করে কিন্তু চলে এসেছি এই যে টেবিলটাকে একটু গুছিয়ে নিতে। আর উপরের কৌটোগুলো বেশ ভালোই একটু ধুলো ধুলো পড়েছিল, তো সেটাকেও কিন্তু এখন ভালো করে মুছে নেব। আর এই যে গ্যাসের ওভেনটাকেও একটু ভালো করে মুছে নেব, আর টেবিলটাকেও কিন্তু এখন ভালো করে জল দিয়ে আমি মুছে নেব। তবে যাই হোক, আমাদের মতো মধ্যবিত্ত গ্রাম্য গৃহিণীরা কিন্তু এভাবেই বাড়ির সকল সমস্ত কাজকর্ম করে থাকে। আর আমরা কিন্তু বেশিরভাগ কিন্তু উনুনে রান্না করি। তো উনুনে রান্না করলে কিন্তু সমস্ত আর কি বাসনপত্র সমস্ত কিছুই কিন্তু একটু তাড়াতাড়ি নোংরা হয়। তো সে কারণে কিন্তু আমাদের সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত কাজ গুছিয়ে করতে হয়। আর গ্রাম্য পরিবেশে তো সমস্তটা নিজে একা হাতেই করতে হয়। আর যাদের বাড়িতে হেল্প করার কেউ থাকে তাদের বাড়িতে তো অবশ্যই করে, আর যাদের কিন্তু হেল্প না করার কেউ না থাকে তাদের কিন্তু একা হাতেই সমস্তটা সামলাতে হয়। তবে যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। এইদিকে দেখো তোমাদের সাথে বকবক করতে করতে আমার ঘরটাকে প্রায় আমি গুছিয়ে নিয়েছি। আর এদিকে চলে এসেছি ঘরটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিতে। আর একটু আগে কি হয়েছে জানো, মানে এতটাই বৃষ্টি আর কি পড়ছিল, সারাটা দিন আজকে বৃষ্টি হয়েছে, তো এখনও কিন্তু জল কাদা উঠোনে আছেই, তো এখনও আর কি উঠোনটা ঝাড় দেওয়া হয়নি। তো এই যে ঘরটাকে ঝাড় দিয়ে কিন্তু আমি উঠোনটাকেও এখন ঝাড় দিয়ে নেব। আর এদিকে দেখো ছাগলের ছানাটা, ও শুধু মানুষ খুঁজে বেড়ায়, ও একদমই মানে মানুষ ছাড়া থাকতেই পারে না, যেখানে মানুষ আছে সেখানে ও আছে। এইভাবেই কিন্তু ও এই যে চলে এসেছে, ও শুধু এইভাবেই ঘোরাঘুরি করে, মানে ভীষণ মানুষ পছন্দ করে। তবে যাই হোক, ঘরটাকে ঝাড় দিয়ে কিন্তু এই যে উঠোনটাকেও এখন জলগুলোকে কেচে দেব। তো দেখো কতটা শ্যাওলা পড়েছে উঠোনে, এতটাই মানে কি বলবো পা দিতেও ভয় লাগে। অনেকে তো আমাদের বাড়িতে আসতেও ভয় পায় মানে এত কাদার জন্য। তো তবে যাই হোক, বৃষ্টিটা কমে গেলে কিন্তু এই কাদাগুলো আর হবে না।
এইদিকে দেখো আমি কিন্তু যখন ঘরটা ঝাড় দিয়েছিলাম তারপরেই কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কিন্তু বাসনগুলো একদমই মাজা ছিল না, তো বাসনগুলোকে রেখে দিয়েছিলাম। তো এই যে এখন কিন্তু বাসনগুলো মাজতে বসেছি, মানে উঠোনটাকে ঝাড় দিয়ে তারপরে এখন বাসনগুলোকে মেজে নিলাম, আর এখন কিন্তু বাসনগুলোকে ধুয়েও নেব। তো এই যে তোমরা যারা যারা ভালো ভালো কমেন্টস করো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর তোমরা এভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করে যেও, আমার পাশে থেকো, এটাই তোমাদের মানে কাছে আমি চাই, আর কিছুই চাই না। তো যাই হোক, এদিকে বাসনগুলোকে আমি ধুয়ে নিচ্ছিলাম, তো তোমরা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। এইদিকে দেখো বাসনগুলোকে ধুয়ে মেজে রেখে দিয়ে আমি কিছুটা জামা কাপড় ছিল সেটাকেও এখন কেচে দিয়েছি, আর কেচে কিন্তু মেলে দিলাম। আর এদিকে দেখো আকাশটা একটু পরিষ্কার হওয়ার কারণে আমি এই যে এর আগের দিনের বেশ কিছুটা হালকা ভেজা জামা কাপড় ছিল তো সেটাকেই কিন্তু মেলে দিচ্ছিলাম। আর তো মেলে দিয়ে এখন কিন্তু এই যে বারান্দায় কিছুটা এই যে সুপারির খোল ছিল তো সেটাকে এখন বার করে এই যে রেখে দিচ্ছিলাম। ওই রোদ না উঠলেও এই হালকা তাপে যতটুকু শুকাবে তো সেটাই আমার কাছে অনেক। তো যাই হোক, এই যে এখন বার করে দিচ্ছিলাম, তারপর কিন্তু চলে যাব স্নান করতে।
আর এই যে সারাদিনের কাজকর্ম অনেকটাই কমপ্লিট করে ফেলেছি, আর এখন কিন্তু একটু রেস্ট নেওয়ার পালা। তো যাই হোক, এদিকে স্নান করে বিকেলবেলাতে দেখো এই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছিলাম। তো আজকের এই জামা কাপড় তুলতে তুলতেই আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো তোমরা এভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থেকে যেও। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড নাইট, টাটা বন্ধুরা।